নীল ষষ্ঠীর ব্রত পূজা করেছিলাম, তো ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল এডিট করার অভাবে। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। এই যে পূজার জন্য পঞ্চফল, তারপরে ফুল যা যা দরকার সব কিছু গুছিয়ে নিয়েছি। তো আমরা আসলে শহরে জীবনযাপন করতে হয়, আমরা তো সব কিছু যা যা প্রয়োজনীয় সব হাতের কাছে পাই না, তবুও যতটুকু পেয়েছি ততটুকুই গুছিয়ে নিয়েছি। আর বেল ভেঙে নিলাম। আমাদের একটা মানে মনের মধ্যে একটা এ থাকে যে বেলটা হলো বাবার অনেক পছন্দের একটা ফল। তো বেলটা যদি ভালো হয়, এক বাড়িতেই বেলটা ভাঙতে হয়, তাহলে হচ্ছে পূজার সফলতা আসে আর কি। তো যাই হোক, বেলটা আমার মোটামুটি ভালোই হয়েছে, ভগবানের আশীর্বাদে বেল ভেঙে নিয়েছি। তারপরে এই যে তরমুজ টুজ কেটে ফল টল যা যা আমার সাধ্য সামর্থ্য হয়েছে সেগুলো গুছিয়ে নিয়েছি। তারপরে প্রথমে ঘি দিয়ে বাবাকে অভিষেক করিয়ে নিলাম, তারপরে এখন দুধ দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। তো ঘি, দধি, দুগ্ধ, মধু, তারপরে শর্করা এসব দিয়ে বাবার অভিষেক করাতে হয়। তারপরে যে বেলপাতা কোথাও পাচ্ছিলাম না, বেল গাছের পাতা সব আসলে শুকিয়ে শুকিয়ে গেছে, আর এখন ছোট ছোট চারা নবীন পাতা ছাড়তেছে, পাতা কোথাও ম্যানেজ করতে পারতেছিলাম না। পরে মন্দির থেকে তিনটা পাতা পেয়েছি। আর এই যে বাবার সবচেয়ে পছন্দের ফুল কাঠগোলাপ, তো সেটা বাবার কৃপায় জোগাড় করতে পেরেছি, তো সেটাও দিয়ে দিলাম বাবাকে। আর এখন হচ্ছে বাবার জন্য পঞ্চফল যা পেরেছিলাম সেটাই দিয়েছি। আর পঞ্চফলের মধ্যে কিন্তু এই নীলষষ্ঠীর ব্রততে ওই যে ভোটা সহ আমের গুটি আর বেল, এই দুইটা কিন্তু থাকতেই হবে। তো এই দুইটা আমি দিতে পেরেছি বাবাকে। তারপরে এই যে পূজা আরতি শেষ করে নিলাম। আর ঘি দিয়ে পঞ্চপ্রদীপ জ্বালিয়েছিলাম, তো পঞ্চপ্রদীপ তো আর দেখাতে পারিনি, কারণ আমাদের ফেসবুকে তো আসলে আগুন দেখানো নিষেধ, এই জন্য আর কি পঞ্চপ্রদীপের আরতিটা দেখাইনি, স্কিপ করে গেছি।
আসলে কথায় আছে বাবা শিব ঠাকুর অল্পতেই তুষ্ট, তার নাম আশুতোষ, তার আর এক নাম, সে অল্পতেই কিন্তু সন্তুষ্ট হয়। তো তাকে যা মানে মন থেকে ডেকে ফুল জলে পুজো দিলেও সে কিন্তু সন্তুষ্ট হয়। তো আমি যেভাবে পেরেছি, আমি তত একটা নিয়মকানুন জানি না, যদি কোনো ভুল ভ্রান্তি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। তো আমি যেভাবে পেরেছি সেভাবেই পূজাটা করার চেষ্টা করেছি। আর সারাদিন তো নির্জলা উপসী ছিলাম।
তো এখন।
আর এই যে বাবার চরণামৃত দিয়ে প্রথমে সবাই আমরা উপাস ভেঙেছি। আর বাসায় তো আজকে তিন দিন যাবৎ নিরামিষই চলতেছে। আর আমার ছেলে মেয়েও অধীর আগ্রহে বসে আছে মা কখন পূজা শেষ হবে, তারা প্রসাদ নিবে। তো এই জন্য ওদেরকে আগে এসে প্রসাদ দিয়েছি, ওরা খাচ্ছে। আর এখন আমি সাবুটাও মেখে নিয়েছি দই দিয়ে। এখন এই যে আমার বাবাটা না কখনো সাবু মাখা খায় না, এবারে সাবু মাখাটা নাকি তার অনেক বেশি মজা লেগেছে, তো সেও খাচ্ছে। কেমন লাগলো আপনারা ভিডিওটা জানাবেন কিন্তু।